হ্যালো এবং স্বাগতম ট্রেডটেকের ভিডিওতে। মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইটস, কিভাবে আপনার আন্তর্জাতিক সম্ভাবনা উন্মোচন করবেন। ইয়ান তার কানেক্টিং বায়ার্স অ্যান্ড সাপ্লায়ার্স উপস্থাপনায় যেমনটি ব্যাখ্যা করেছেন, যদি আপনি আপনার কোম্পানির আন্তর্জাতিক বাণিজ্য শুরু করতে বা বাড়াতে আগ্রহী হন, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি এই সংক্ষিপ্ত ভিডিওটি নিঃসন্দেহে আপনার আগ্রহের হবে, বিশেষ করে যদি আপনার কোম্পানি বিজনেস টু বিজনেস মার্কেটে সক্রিয় থাকে। আপনি যেমন দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 6টি পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে। আমি একটি সাধারণ মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট বর্ণনা করে শুরু করব এবং তারপর এর ভূমিকা ও উপকারিতা ব্যাখ্যা করব। আপনি দেখবেন আপনার মাইক্রোসাইট সেট আপ ও কনফিগার করা অবিশ্বাস্যভাবে সহজ। এটি খুবই নমনীয়। আপনি যে কোনো সময় অতিরিক্ত খরচ ছাড়াই এর কন্টেন্ট সম্পাদনা করতে পারেন। এরপর আমি সংক্ষেপে বলব কেন আপনাকে সাবস্ক্রাইব করা উচিত, এবং শেষ স্লাইডে আপনাকে সেই লিঙ্কটি দেওয়া হবে যেখানে আপনি প্রয়োজনে আরও তথ্য পেতে পারেন এবং অবশ্যই যেখানে আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। তো মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট কি? এখনও আমার সঙ্গে আছেন তো? ভালো, তাহলে চলুন শুরু করি। মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট ঠিক যেমন নাম থেকে বোঝা যায় সেটাই। এগুলো আপনার কোম্পানির ওয়েবসাইটের সংক্ষিপ্ত সংস্করণ, যা 3-5টি ভাষায় অনুদিত। আমরা একটি মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইটের উদাহরণ দেখব, তবে তার আগে পরবর্তী স্লাইডে আবার দেখে নিই সেই 3-5টি ভাষার তালিকা। আপনার মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট অ্যাডমিনিস্ট্রেশন এলাকায় আপনি আপনার মাইক্রোসাইটের 3-5টি ভাষার সব সংস্করণ পর্যালোচনা করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন সব প্রধান ভাষা এখানে অন্তর্ভুক্ত আছে এবং আরও ভাষা শীঘ্রই যোগ করা হবে, যা গ্রাহকদের জন্য অতিরিক্ত খরচ ছাড়াই। এরপর এগিয়ে যাওয়ার আগে আমার মনে হয় এখন একটি মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইটের উদাহরণ দ্রুত দেখে নেওয়া উপকারী হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন TradeTech Solutions-এর নিজস্ব মাইক্রোসাইটের ইংরেজি ভাষার সংস্করণ। সব মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট হোস্ট করে এক্সপো ওয়ার্ল্ড ঠিকানায় আপনার কোম্পানির নাম থাকবে যেভাবে আপনি নির্বাচন করেছেন। এই স্ক্রিনশটে আপনি দেখতে পাচ্ছেন শিরোনামে কোম্পানির নাম, ওয়েবসাইট, লোগো এবং কোম্পানির কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ, সঙ্গে রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল, লিঙ্কডইন প্রোফাইল এবং TradeTech Solutions-এর ওয়েবসাইটের অ্যাবাউট পেজের লিঙ্ক।
শিরোনামের নিচে আরও 5টি বিভাগ রয়েছে, যেগুলো সংশ্লিষ্ট ট্যাবে ক্লিক করে দেখা যায়। কোম্পানি প্রোফাইল বিভাগে রয়েছে ট্রেডিং ঠিকানা, টার্নওভার, কর্মচারীর সংখ্যা, সংশ্লিষ্ট শিল্প খাত ও পণ্যের শ্রেণীবিন্যাস এবং একটি বিক্রয় যোগাযোগ। পার্টনার্স অ্যান্ড সাপ্লায়ার্স বিভাগে চেম্বার অব কমার্স ও শিল্প সংস্থার সদস্যপদ, নতুন পার্টনার ও সাপ্লায়ারদের জন্য নির্ধারিত মানদণ্ড এবং ব্যবসায়িক অংশীদারিত্ব ও ক্রয়ের জন্য যোগাযোগের তথ্য তালিকাভুক্ত থাকে। কন্ট্যাক্টস বিভাগে সাধারণ বিক্রয়, ব্যবসায়িক অংশীদার এবং ক্রয় সংক্রান্ত যোগাযোগের তথ্য প্রদান করা হয়েছে। রেজিস্টার্ড ডিটেইলস বিভাগে কোম্পানির প্রাসঙ্গিক সার্টিফিকেশন ও লাইসেন্স, নিবন্ধনের তারিখ, নিবন্ধিত নম্বর ও ঠিকানা এবং ভ্যাট নম্বর দেওয়া থাকে। প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস বিভাগে আপনি নির্দিষ্ট পণ্য ও সেবাসমূহ তুলে ধরতে পারেন। চিন্তা করবেন না, এই তথ্যগুলো যদি প্রাসঙ্গিক না হয় বা আপনি প্রকাশ করতে না চান, তাহলে সব তথ্য দেওয়া বাধ্যতামূলক নয়। এছাড়াও মনে রাখা জরুরি, এখানে দেখা না গেলেও আরেকটি বিভাগ আছে। যদি আপনি পেজে ডান ক্লিক করে ভিউ পেজ সোর্স নির্বাচন করেন, তাহলে আপনি কিওয়ার্ড মেটাডেটাও দেখতে পাবেন, যা গুগলকে আপনার মাইক্রোসাইট ইন্ডেক্স করতে সহায়তা করে। তবে এই বিষয়গুলো নিয়ে আমরা পরে ভিডিওতে মাইক্রোসাইট কনফিগার করার অংশে আরও বিস্তারিত আলোচনা করব। তাহলে এগুলো কিভাবে কাজ করে? এই ধারণাগুলো খুবই সহজ। গুগল নিয়মিতভাবে এক্সপো ওয়ার্ল্ড সাইটটি ইন্ডেক্স করে, তাই নতুন এবং আপডেট হওয়া বহুভাষিক মাইক্রোসাইটগুলো তাদের বিভিন্ন ভাষায় অনলাইনে অনুসন্ধানের জন্য সহজলভ্য হয়ে ওঠে। মানুষ সাধারণত নিজেদের ভাষায় অনলাইনে অনুসন্ধান করে। তাই যদি আপনার অনলাইন প্রোফাইল সেই অনুসন্ধানে ব্যবহৃত ভাষায় না থাকে, তাহলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এটা তো স্পষ্ট, তাই না? আপনার মাইক্রোসাইট 3-5টি ভাষায় প্রকাশ করলে আপনি বিদেশি ভাষার সব অনুসন্ধানের জন্য আপনার আন্তর্জাতিক সম্ভাবনা উন্মুক্ত করেন। পরবর্তী সুবিধা হল, আপনার মাইক্রোসাইটে আসা যে কোনো বিদেশি ভাষাভাষী দর্শক তখন তাদের নিজস্ব ভাষায় আপনার কোম্পানি ও তার কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ পড়তে পারবেন। এরপর যদি তারা মনে করেন যে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করা যুক্তিযুক্ত, তাহলে মাইক্রোসাইটটি এই যোগাযোগ সহজ করতে প্রয়োজনীয় লিঙ্ক ও ইমেইল তথ্য সরবরাহ করে। তাই এই গুরুত্বপূর্ণ প্রথম ধাপটি সম্ভব হয়েছে আপনার বহুভাষিক মাইক্রোসাইটের জন্য। অবশ্য আপনি চাইলে আপনার হোম সাইট থেকেও মাইক্রোসাইটে লিঙ্ক যোগ করতে পারেন একই সুবিধার জন্য। চলুন দেখি নিজস্ব বহুভাষিক মাইক্রোসাইট থাকার প্রধান সুবিধাগুলো কি।
বিজ্ঞাপন ও মার্কেটিংয়ের দৃষ্টিকোণ থেকে এখানে পাঁচটি প্রধান সুবিধা রয়েছে। যেমনটি আমি ব্যাখ্যা করেছি, এটি আপনার অনলাইন উপস্থিতিকে 35টি ভাষায় বিস্তৃত করে। এই ভাষাগুলো 166টি দেশ এবং বৈশ্বিক জিডিপির 95 কভার করে। আপনার মাইক্রোসাইট অবশ্যই আপনাকে সেই প্রতিযোগীদের তুলনায় বাড়তি সুবিধা দেয় যারা এই সেবা ব্যবহার করেন না। আপনার মতো নয়, তারা বিদেশি ভাষার অনুসন্ধানে খুঁজে পাওয়া যাবে না। তাদের নিজস্ব ভাষায় কেন্দ্রীভূত তথ্য প্রদান করে। আপনি আপনার সম্ভাব্য ক্লায়েন্টের ব্যবহারকারীর অভিজ্ঞতা উল্লেখযোগ্যভাবে উন্নত করেন, কারণ এতে বোঝা যায় আপনি তাদের কথা ভাবছেন। এটি কেবলমাত্র আপনার কোম্পানি সম্পর্কে তাদের ইতিবাচক ধারণা বাড়াতে সাহায্য করবে। এটি আপনাকে আপনার ব্যবসায়িক ঝুঁকি কমাতেও সহায়তা করে। আপনাকে আর অন্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে না কোনো বিদেশি বাজারে প্রবেশ করবেন। একটি ছোট বিনিয়োগেই আপনি তাদের সকলের কাছে পৌঁছাতে পারেন। বাজারকে সিদ্ধান্ত নিতে দিন কোথায় আপনার পণ্য ও সেবার প্রতি আগ্রহ রয়েছে। এরপর আপনি দেখতে পারবেন কোন কোন বাজার আরও উন্নয়নের জন্য উপযুক্ত। এমনকি আপনার জন্য কিছু সূক্ষ্ম চমকও অপেক্ষা করতে পারে। সবশেষে, তবে অবশ্যই কম গুরুত্বপূর্ণ নয়, এটি একটি অত্যন্ত কম খরচের সমাধান প্রদান করে। আপনি প্রতি ভাষা প্রতি সপ্তাহে 10 মার্কিন সেন্টেরও কম খরচে আপনার আন্তর্জাতিক সম্ভাবনা উন্মুক্ত করতে পারেন। এর চেয়ে ন্যায্য আর কিছু হতে পারে না। এখন চলুন দেখি কিভাবে সহজেই আপনার বহুভাষিক মাইক্রোসাইট সেট আপ করা যায়। আপনার বহুভাষিক মাইক্রোসাইট সেট আপ করা অত্যন্ত সহজ এবং মাত্র কয়েক মিনিটেই সম্পূর্ণ করা যায়। একদমই কোনো প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন নেই। আপনি শুধু নিবন্ধন ও কনফিগারেশন ফর্ম পূরণ করুন, সেভে ক্লিক করুন এবং প্রকাশ করুন। এই পর্যায়ে কৃত্রিম বুদ্ধিমত্তা দায়িত্ব নিয়ে নেয়। আপনার পৃষ্ঠাগুলো অনুবাদ হয় এবং মাইক্রোসাইটটি প্রকাশিত হয়। কাজ শেষ। তবুও আপনার কাছে সম্পূর্ণ সম্পাদনাগত নিয়ন্ত্রণ থাকবে। পরবর্তী স্লাইডে দেখানো হবে কিভাবে সহজেই আপনার মাইক্রোসাইট কনফিগার, রিভিউ এবং সম্পাদনা করা যায়। আপনার মাইক্রোসাইট কনফিগার করা মানে শুধু 7টি অনলাইন ফর্ম পূরণ করা। এখানে তালিকায় যেমন দেখা যাচ্ছে, কিওয়ার্ড ও ফ্রেজ ছাড়া বাকি অংশগুলো আগের প্রকাশিত মাইক্রোসাইটের উদাহরণে দেখানো অংশগুলোর মতোই। এসব ফর্ম পূরণ করা খুবই সহজ। তবে সবচেয়ে বেশি চিন্তা করতে হয় দুটি অংশে, কিওয়ার্ড ও ফ্রেজ এবং কোম্পানির বিবরণ।
এখানে আপনার পণ্য ও সেবাকে তুলে ধরার জন্য উপযুক্ত কিওয়ার্ড ও ফ্রেজ ব্যবহার করা উচিত। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোই সেই শব্দ ও বাক্যাংশ যেগুলো আপনি আশা করেন আপনার পণ্য ও সেবার জন্য অনুসন্ধানে ব্যবহৃত হবে। যদি এগুলো খুব সাধারণ হয়, তাহলে ভাষা যাই হোক না কেন, আপনাকে খুঁজে পাওয়া কঠিন হবে। ভাবুন, কি বিষয় আপনার কোম্পানি এবং এর পণ্য ও সেবাকে প্রতিযোগীদের থেকে আলাদা করে তোলে। এই কিওয়ার্ড ও ফ্রেজগুলোর গুরুত্ব আরও বাড়াতে নিশ্চিত করুন যে আপনি এগুলো কোম্পানির বিবরণেও ব্যবহার করছেন। আপনার মাইক্রোসাইট প্রকাশিত হওয়ার পর আপনি তা পর্যালোচনা করতে পারবেন এবং আপনার সাবস্ক্রিপশনের পুরো সময় জুড়ে যে কোনো সময় বিনা খরচে পরিবর্তন করতে পারবেন। এখন এটাকেই আমি বলি সত্যিকারের ভালো অফার। ঠিক আছে, আমার মনে হয় এখন মাইক্রোসাইটের কনফিগারেশন পেজটি দেখা আমাদের জন্য উপকারী হবে। এই স্ক্রিনশট থেকে আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে গাইড করার জন্য নির্দেশনা ও পরামর্শ দেওয়া হয়েছে। ডান পাশে সংরক্ষণ, প্রকাশ এবং পর্যালোচনার জন্য বোতাম রয়েছে। এই প্রথম পৃষ্ঠাতেই আপনি আপনার কিওয়ার্ড এবং বাক্যাংশ নিবন্ধন করেন। এরপর অন্যান্য প্রতিটি বিভাগের জন্য ট্যাব রয়েছে। সবকিছুই খুব সহজ, স্বজ্ঞাত এবং দ্রুত। তাহলে মাত্র 9টি স্লাইডেই আমরা TradeTech Solutions মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইটের সব মূল বৈশিষ্ট্য কভার করেছি। সংক্ষেপে সাবস্ক্রাইব করার যুক্তিগুলো হলো, এগুলো আন্তর্জাতিক বাজারে পৌঁছানোর জন্য একটি মৌলিক সম্পদ, এগুলো কনফিগার ও সম্পাদনা করা অত্যন্ত সহজ এবং খরচ খুবই কম, প্রতি ভাষা প্রতি সপ্তাহে 10 মার্কিন সেন্টেরও কম। এতে অপছন্দ করার মতো কিছুই নেই, তাই না? শেষে আরেকটি বিষয়, TradeTech Solutions একটি মূল্য প্রতিশ্রুতি দেয়া। আমরা বিদ্যমান গ্রাহকদের জন্য সাবস্ক্রিপশন মূল্য বাড়াব না, এমনকি নতুন ভাষা বা নতুন ফিচার যোগ হলেও না। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাকে ছিসের মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইটের আন্তর্জাতিক মার্কেটিং সুবিধা সম্পর্কে নিশ্চিত করতে পেরেছে এবং আমরা আপনাকে একজন গ্রাহক হিসেবে স্বাগত জানানোর অপেক্ষায় আছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মাল্টিলিঙ্গুয়াল মাইক্রোসাইট গাইড, কিভাবে আপনার আন্তর্জাতিক সম্ভাবনা উন্মুক্ত করবেন। আপনি যদি আরও তথ্য চান, নিচের লিঙ্কটি ব্যবহার করুন অথবা আমাকে ইমেইল পাঠান। এর চেয়েও ভালো, এক্সপো ওয়ার্ল্ডে যান এবং আজই সাবস্ক্রাইব করে আপনার আন্তর্জাতিক সম্ভাবনা উন্মুক্ত করুন। আমরা আপনাকে সেবা দিতে আগ্রহী। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আন্তর্জাতিক বাণিজ্য সম্ভাবনা বাড়ানোর আরও তথ্য পেতে।
স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন। এটি একদম বিনামূল্যে। আপনার পরিচিত কেউ আগ্রহী হতে পারেন বলে মনে হলে দয়া করে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি পরবর্তী ধাপে যেতে প্রস্তুত থাকেন, তাহলে প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখে নিন। এখানেই লিঙ্কটি দেওয়া আছে।